আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। আজকে তেমন কোনো কিছু রান্না হবে না, একটা আইটেমই রান্না করব। যেহেতু গতকালকে অনেক আইটেম রান্না করছিলাম, ওখানে আছে। আজকে ভাইয়া গরুর গোস্তের কোরমা খাবে বলছে, সেজন্য আমি একটা আইটেম কোরমাই রান্না করব। তো কোরমা রান্না করার জন্য আমি এদিকে কিশমিশ, পেঁয়াজ, কাজু বাদাম, রসুন, আদা, কাঁচামরিচ কেটে নিলাম। আর টক দই দিয়ে এগুলার একটা মিক্সার রেডি করব। আর শুকনো মশলা হিসাবে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ নিয়ে নিলাম। মাংস আমি ফ্রিজ থেকে বের করে রাখছি, বরফ ছেড়ে যাক, তারপর ম্যারিনেট করে নিব। তো দেখতে থাকুন আপনারা। কোরমা করার জন্য আমি টক দই সহ সকল উপকরণ দিয়ে একটা মিক্সার রেডি করে ফেললাম। আর কোরমা বেশি না, আট পিস মাত্র, কারণ আমরা দুই ভাই। দেখুন পিসগুলা মাশাআল্লাহ একদম বড় বড় করছি, এ দেখেন। তো দেখতে থাকুন। এখন আমি একটা পেঁয়াজের বেরেস্তা করে ফেলবো। পেঁয়াজের বেরেস্তা করার জন্য আমি আগে পেঁয়াজগুলো তেলে ভেজে নিচ্ছি, এরপর এই তেলেই আমি কোরমা দিয়ে দিব। পেঁয়াজ লাল হয়ে আসছে, একদম ভেজে ফেলবো না। এবার এগুলো তুলে নিয়ে আলাদা করে রেখে দিব। এরপর এই তেলেই আমি কোরমা দিব। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি কোরমার জন্য ব্লেন্ড করে রাখা মিক্সারটা দিয়ে দিব। এই মিক্সারটা ভালোভাবে কষে যাক, তারপর আমি মাংসগুলা দিয়ে দিব। শুকনো উপকরণগুলো সহ মিক্সারটা ভালোভাবে কষে যাক, তারপর আমি মাংসগুলো দিব। এবার আমি মাংসটা দিয়ে দিব। আমি মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসগুলো সহ ভালোভাবে কষে যাক।
জুল হিসাবে আমি এখানে গরুর দুধ দিয়ে দিছি, কোনো রকম পানি দিনে। এবার হয়ে যাক। তো আমার কোরমাটা দেখুন মাশাআল্লাহ, কালারটা, গ্রেভিটা দেখুন, আর একটু হয়ে যাক, তারপর বেরেস্তাগুলা দিয়ে দিব। রাখা বেরেস্তাগুলা দিয়ে দিলাম পেঁয়াজের, এবার নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ আমার কোরমার কালারটা দেখুন আর গ্রেভিটা দেখুন। তো আজকে কোরমা রান্না করলাম ভাইয়া আর আমার জন্য, আর এদিকে সালাদ করলাম, আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।